রিস্টক না, রিস্টক। কোক খা বাদ দিছি আমি, আগে কোক খাইতাম অনেক।
আমার ঘরের মধ্যে সবসময় 15টা কোক থাকে, আমি প্রত্যেকদিন বোতলে বোতলে কোক খাই। আমার একটা এনার্জি বার খাইতে হইব, এনার্জি ড্রিঙ্ক খাইতে হইব। Let's drink some.
মানে আমি ভালো আছি, যতই খাওয়া দাওয়া করেন না কেন মোড়া আর না।
হ্যাঁ, কোক যদি মানুষের লাইফের তো বাদ হয়ে যায় তাহলে আর খাওয়া নাকি, তাহলে পানি খাওয়াই বাদ দিয়ে দিতে হইব।
লাস্ট কবে খাইছি ঠিক নাই, কোক মনেও নাই।
কি আর কোক আর কি আর পানি, কোনটার লগে কি মিলাই হেলাইলো?
এত কোক খাইতাম।
হ্যাঁ
মানে তোমার মতন মোটা মানুষ, তোমার মতন মোটা মানুষ তো এটাই কইব স্বামী।
বুঝতে হবে সামি, এটা বুঝতে হবে।
আইছে আমার চিকনালা।
আস্তে আস্তে চেহারা গোল হইতে তো ফুটবল হয়ে গেতেছ, কোক দেখাতে হয় না।
বুঝলাম না এত দৌড়াদৌড়ির উপরে ঘুমাইতে পারি না, না তারপর খুলে যেতেছে কেন?
হ্যাঁ, তার জোরে গান ছাড়া রাখছিস কে তোরা? কোনোই নাই, আদব কায়দা নাই কোনো।
আচ্ছা আমি আসি, সিজন দৌড়াইব না, অসুবিধা নেই,
শটগানের গুল্লি কতগুলা গান ছাড়া রাখছে তারা,
কই আরে সবাই তো সব জায়গায় গেল গা, কাহিনী কি?
সবগুলা গান বন্ধ করতেছে।
সিজনের লেগে না ওয়েট করবেন কুলেন?
অসুবিধা নেই, সিজন আইব না দূরে, সিজনে মারলে ডাউনই তো হইব, এর চেয়ে বেশি
ভাই, গানগুলো বন্ধ করেন।
কি রে
সারাউন্ড সাউন্ডে গান ছাড়া রাখছে, চিন্তা করছেন?
এটা তো
সারাউন্ড সাউন্ডে গান ছাড়া রাখছে।
ওরা গান শুনে, এটা ওগো একটা ই দেয়
হ্যাঁ
আমি বন্ধ করতেছি, একজন ছাড়তেছে।
একটা
হায় রে, এটা বাতি দেখাবে, এটা বাতি, বাতিটা অফ হয়ে যায় লাইটটা।
না, ভাঙ্গা হালানো, এটি ভাঙ্গা হালাইতে হইব, ভাঙ্গা ওই যে সার্কিট বোর্ড কালেক্ট করেন
ও ইয়েস, ফরগট।
সুন্দর আছে গানটি।
এই গানগুলো সেই তো
আরে
80s 90s গান সব।
না। কত সুন্দর পানি এখান দিয়ে বয়ে গেতাছে। আমরা তো আবার বিচের সামনে পড়লাম, এই জায়গাটা তো বিচ,
হ্যাঁ, বিচটা হ সব যেতে পেরে গেছে।
আমি যেখানে খাড়া রয়েছি আর কি।
কে রে?
ইয়া, হোয়াটসঅ্যাপ ব্রো।
এ এটা কি? এটা দীপ। আরে
হ্যাঁ, আমি জানি তো, আমারে মারতেছেই না, স্বামী রেখে মারলো, আমারে পাতা না দিয়ে গেল গা। ওয়াও, আমি কই হোয়াটসঅ্যাপ ব্রো।
আরে এ মাঙ্গের বেটা কই যাস? কুবাই কুমাই যেতেছে গা আমারে কন দি।
ও শিট, আমার ব্যাটারিও ফুল হয়ে রয়েছে। আরে
হ্যাঁ ভাই, আমারও battery full, light on করা হয় না।
C4 brick শুদ্ধ ফুল হয়ে রয়েছে, এত C4 আমগো কাছে।
লাইট অন করেন একটু পরে, অন্ধকার হয়ে যাবো তো, লাইটটা অন করেন, ব্যাটারি অনেক বেশি হয়ে গেছে। ভাই I am going. হ্যাঁ, রাত হয়েছে, সন্ধ্যা হয়ে গেছে।
জান গা, এখন তো সারা রাত ওই যে সিজনে লয়ে আইতে হইব।
কি রে গান এখনো শেষ হলো না?
হ্যাঁ, সিজন ওই যে নিচেই আছে, আপনি এদিকে থাকেন, সিজনকে হাফ পথে আপনার কাছে আইবো, তো আমার কাছে নিয়ে এসেন, আমি ওইদিকে টার্প বানাই বা আপনার এদিকে টার্প বানান, ইচ্ছা আপনার।
আর সকাল করা লাগবে না ভাই তবে, হ্যাঁ জাস্ট সেফ থাকলেই হবে।
একজন আমার এখানে বয়া বয়া দেখতেই আসে, মানে মানে আবার গালে হাত দিয়ে বয়া বয়া দেখে যে আমি কি করতেছি না করতেছি।
কোনটাতে গান বাজে?
এই যে,
ভেঙ্গালাও সবটি সার্কিট বোর্ড
বাংলাম তো।
আরে না, ওই যে টিন যে,
ও আমার লেখাটা ভাঙ্গা মিশন বাইলে ঠিক আছে এটা।
এ দেখো, এই যে গান ছাড়ছি দেখো। তুমি না বাংলা বাংলা না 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 বাংলা ই করতে হইব তো।
ওই তো কইলাম। সার্কিট বোর্ডটা কি করে ভাই?
সার্কিট বোর্ড ওই যে কামে লাগে, ওই যে বোম বানায়, টাইম বোম হ্যান ত্যান এটি বানায়। স্বামী আইতাছে, অ্যাটাক করানোর লেগে
অনেক কিছুই লাগে
ডিসমেন্টেল
আইতাছে।
করে
এই যে
মারেন তো, একটা শটগান মারেন।
কথা কইতেছে না, কথা কইতেছে, ওই কি জানি কইতে চাইতাছে।
ভাই। আমার এখানে
মারবো না, মারবো না।
আরে মারতে আইতাছে আমারে।
কবরস্থান ভরা, মানে সরি কবরে ভরা, আমি কি খুঁজবো সব দিই?
আরে মারে।
খুঁজে দেখেন কিছু আছে কিনা।
হ্যাঁ কোথায় থইব? আচ্ছা আমি খুঁজি,
ওরা সাইন দেখাচ্ছে তো খোঁজার জন্য, কিছু তো আছে maybe ভিতরে।
থাকো খুঁজতে থাকো।
আমার নাই, আমার সবাই নাই ভাই।
থাকো কি পাও সবাই নাই
না,
আমি বুঝছি মারবো না, বুঝছো স্বামী?
হুম।
আচ্ছা, আমার শটগানটা কি টর্চ লাইটের লগেই করা যায়? দেই তো, কম্বাইন করা যায়নি?
হাড্ডি
কম্বাইন ও না, shotgun combine করুন যায় না, রেল লাগবো।
can food টাকা ঠিক দূর
এটা এটা
সময় লাগে ভাই একা খুঁজতে।
গ্রেভিয়ার্ড তো খুব একটা পাওয়া যায় না।
ওরে স্বামী,
শেষমেশ আমরা এই গ্রেভ রবার হয়ে গেলাম। ঈশান ভাই
তুমি তোমার পিছে, তোমার পিছে।
ও আরে বাবা রে,
কিরে ভাই কি গরিব নাকি কফিন নাকি?
আরে আমি এটা খুলি, খারাপ খারাপ খারাপ, মারো, আমি এটা খুলতেছি একটা, এই যে কাজ করতেছি।
আরেকটা আইতাছে ঈশান ভাই।
কি রে ভাই এটা কি? কফিনটা কই?
এই তো এখানে এখানে এই সাইড।
ও এই পাশে, সরি এই পাশে,
এইটা যে,
ঈশান ভাই আইতাছে, শটগানটা লই লই।
এই জায়গায় করছি।
ও শিট, শেষ।
কফিনের ভিতরে এগুলো কি দড়ি মড়ি?
ধুর, ওর অভ্যেস।
আরে ময়রা তর পাইতাছে দেখো স্বামী, মেরে দাও, মেরে দাও, হালারে মেরে দাও।
হুম।
এই,
আর পা উড়ে গেছে গা।
হাত হাত গেছে।
আরে গান দিয়ে অফ করেন তো বাল, মাথা ঘুরে গেছে।
গান অফ করতেছে কেন?
ভাই গান বেশিক্ষণ ছেড়ে রাখেন না ভাই, কপিরাইট দিব।
এটি তো কপিরাইট না, এটা মিউজিক,
না এটা যে গান ভাই সব।
Music, music.
না গান শুনলাম আমি একটু আগে, গান গাইতেছে।
ও ভাই, ও সিজন কো?
ও আমাকে লাইট লাগবো।
আরে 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 আরে।
ওকে, নাথিং শেয়ার, বুঝছেন? বাদ দেন।
সিজন তো আনা আচ্ছা দেরি হইবো নাকি?
না না আপু না। চলো, হ্যাঁ বাসায় যেতে হইব।
তোমার তো বাড়ির যেতে হবে, বাড়ি।
আপনার এখানে একটা ই বহান শাওন ভাই,
হ্যাঁ আমি যাইতেছি ভাই, আমি কভার করতেছিলাম।
মানে কই যাইতেছেন?
Mission, I mean objective purple colour.
আরে রাইতে গেছে না?
আমি কইলাম যে ই ই করতে। আচ্ছা করোনা অসুবিধা। একটা আগুন জ্বালা হালা তো ইয়ে স্বামী
কি করতে? আমরা কি করতে কইছিলেন?
না, না, আমি আছি মেহেদী ভাই, আপনার কাছে আমি আছি, ওরা আসুক, সমস্যা নেই।
আগুন
ওনারা তিনজন।
সামনে তো, তাই চিন্তা করলাম ওদিকে গিয়ে করি গা জিনিসটা।
ওকে ওকে, সমস্যা নাই, চলো।
কেমনে জানি করে ভুলে তো গেলাম।
তা স্টিক দিয়ে,
আপনারা ওদিকে বসান ভাই, একটা সিজন আসা এখন তো আপনার যেদিকে আছেন ওদিকে বসান।
হ্যাঁ আরে দূর
ও ভাই, রাতের আকাশটার দিকে দেখেন মেহেদী ভাই।
সন্ধ্যা, রাত না। এটা কি?
ওই তো আকাশটার দিকে তাকান।
What is it? Oh shit, এটা পয়জনাস। আচ্ছা খাওয়া যাবে না।
ওকে, আপনারা দেখে বুঝছে এটা খাওয়া যাবে না, এটা খাবো না।
না খায়া দেখতে হয় এগুলো, তাহলে ডিসকভার হয় না।
না, আমি গাছে নিয়ে গেছি।
ই লইয়া, এই রক লইয়া,
সিজন শুরু হইব, বিপিং শুরু হইব।
বুঝছো স্বামী, এই যে চারপাশে দিলে
এই একটু টর্চটা বাই করবা,
বাস কাজ হয়ে গেল। সিজন আয়া দেখবো কি পুরা আন্দার চারদিকে কেউ নাই ওর আশেপাশে, চিল্লান একটা দিব সিজনে, কইবো আমি শেষ।
বেশি দেরি করে ফেলছেন।
ও কি রে, এত জলদি সন্ধ্যা হয়ে যায়? এই মাত্র দেখলাম আকাশে।
ও হয়ে গেছে, পাই গেছি। এদিকে আমি তার বসে গেছি।
ওটা পুরো দাও তো, এটি লইয়া আয়া স্বামী
সময় আমি কি এটা করে ফেলবো বা নিয়ে নিবো?
খাড়া থাকেন আগুন জ্বালা ওইখানেই
আচ্ছা জাস্ট নেওয়া আর কিছু না।
আমরা এটা ডিফেন্ড করতেছি, আপনারা এটা ডিফেন্ড করেন।
ও ভাই এটা তো করে ফেলছি একবার। আরে এটা ওই আগের জিনিসটাই ভাই, আবার স্পন দিছি আর কি।
আল্লাহ, এটা তো এখানে তো আসছিলাম একবার।
আইসে রে ভাই, আইসে আইসে।
ওটাই না?
কান্দাছে
ও
হ্যাঁ,
আর ইয়ে মরে আছে স্বামী।
তাহলে এটা আমাকে দেখাইলো কেন? আবার দেখাইলো কেন?
এটা আমাকেও দেখাইছে, এটা মেবি ইয়ার টর্চের।
না শালার বেটা, কই যা।
ও এটা টর্চেরটা মনে, মানে এটা স্পন দিছে আবার আর কি, জিপিএস ট্র্যাকারটা আবার স্পন দিছে, তাই দেখাইতেছে আমার। এটা তো একবার দেখায়, আর তো দেখায় না।
হুম, ওকে।
না জিপিএস ট্র্যাকার মনে হয় অনেকবার স্পন দেয়, খাওয়া মানে কালেক্ট করুন যায়।
স্পন দেয় অনেকবার, কিন্তু ম্যাপে তো একবারই দেখাবে, জাস্ট ওই যে আপনার ইয়েদের, আপনার টিম রে বাই করার জন্য। ওটা আমি একবার বের করছি।
দাও স্বামী, এখানে আগুন জ্বালানোর জায়গা আছে,
আচ্ছা আপনি আসেন, সমস্যা নাই, আমি জিপিএস টাকাটা রাখি, দিলাম না তাহলে।
আগুন জ্বালানোর জায়গা আছে, কিন্তু আগুন জ্বলবো না।
হ্যাঁ,
কি একটা স্টুপিড না জিনিসটা।
তাহলে কি ওয়েট করবেন না সকাল করবেন কোনটা সে নাইলে?
বাসে যাবো দূরে, সকাল করানোর দরকার নেই তো।
তাহলে আমার টার বসায় রেখে আচ্ছা আমি সেভ করি।
এ আমু একটা টার্প সেভ করেন তো।
হ্যাঁ একটা টাব বহাই, সমস্যা নেই।
লাড়ি আছে
আছে লাঠি তো আশেপাশে আছে।
কি? এক লাড়ি দিলেই সেভ করন যায়?
হ্যাঁ তুমি যদি চাও দুইটা লাঠি দিয়ে যেতে পারবা, দুইটা লাঠি দেওয়ানোর তো দরকার নেই। আমাদের কালকা ই আইলে ওই যে ই করতে হবে, ক্রসবোটা কালেক্ট করতে হবে, অনেক ইম্পর্টেন্ট। ওরে খাওন খাইতে হবে তো, খাওন কি খাবো ওখানে?
অনেক কি জমছে। আমাকে নিতে পারবেন?
না লইতে তো পারো, লইতে পারো, দিতে পারো, আমার কাছেই আছে। আমি কইতাছি যে যেহেতু এখানেই আসি, মিট পাকায় পোকা খাইতাম।
এই যে বার দিতে পারো, কোক
না না সব আমার কাছে
এই জিনিসটা আমার
দিতে পারো, ওষুধ দিতে পারো।
আছে।
ডাইংলাইটের কথা মনে পড়া দেয়, এই ফ্লেয়ার ফ্লেয়ার মারতেই তো ডাইংলাইটে ভূত একটা
আচ্ছা সিজান রে যে থুয়ে এলাম ওনারা পিড়ায় ভর্তাই করে দিব না?
মরে গেছে কিনা সিজন আমি কইতে পারি না, যা দেখতে মানে সিজন হোক তারপর বুঝতে পারো।
রেস্ট দিতে পারলে ভালো হতো, রেস্ট তো না জানা টার্পের মধ্যে।
আরে আড্ডি তোমার এই আড্ডি ফুল।
আড্ডি দেখি কি জানি করন যায়। বোন আর মতো বানাইছি।
ও এক কাম করি চলো, আমার সিজনে তো এখানে সেভ দেওয়া আছে সবকিছু লয়া, আমরা জায়গা, তারপর সিজন যদি আহে ওইখানে সেভেতে লোড দিয়া দৌড়াই মনে সকাল কইরা। চলো স্বামী।
ওকে ওকে।
ইয়াল্লা ভাই,
হুম,
আমি নিচে পড়ে গেছি, নিচে পড়ে এখান তো।
হ্যাঁ এটা ঘুরে আসো, ঘুরে আসা যাবে।
আমি নিজে মশাল নিয়ে বেশি আলো দেখতে পারি না, কিন্তু আমার মানে অন্যজন বহুত দেখতে পারে মশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন তুমি যদি সামনে যাও, তুমি যাও, আমি আশেপাশে ভালোই দেখতে পারতাছি, মানে তোমার লেগে, কিন্তু হ্যাঁ না এটা রিয়েলিস্টিক, এটা রিয়েলিস্টিক, কারণ মশাল দিলে মানে তোমার আশেপাশে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি নিজে চোখে কিছু দেখতেছি না।
হ্যাঁ মশাল চোখে থাকলে আশেপাশে কম কম দেখা যায়, ঠিকই আছে।
খুব।
না, কিন্তু মাথার উপরে দিয়ে মশালটা দৌড় দিলে আবার সামনে দেখা যায়, কিন্তু মাথার উপর উঠায় না।
হটকিটা ভালো হইছে,
ও হটকিটা সেট করতে হবে, ও শিট, হটকিটা সেট করতে হবে।
খুব জোস।
কি হট কি
1 2 3 দিলে এসে পড়ে। নাইস।
ও ওরা তো হটকি ই করছে স্বামী।
1-এ রাখছি স্পেয়ার, 2-তে রাখছি এক্স, 3-তে রাখছি শাবল।
নাইস। শাবল দেখি মাথায় বাড়ি দেন।
ও গান লাগবো তো, ভুলেই তো গেছি।
এখানে কিন্তু জম্বি অ্যাটাক,
আমাকে বাড়ি ঘর ভেঙ্গা লাগবো দেখেন যে।
আপনি কি বাসার দিকে রওনা দিয়েছেন না?
রানু মনে রাখলাম না দিমু, আপনি তাহলে নিয়ে যাইগা মিশনটা।
কি মিশন কি নিয়ে যেতেছেন?
আইতাছি আইতাছি, আমরা আয়া পড়ছি আপনাকে এখানে।
ভাই এটা একবার নিছি, বাট এটা পার্পল কালার কেন দেখাচ্ছে আমি বুঝতেছি না। পার্পল দেখানোর কথা না।
না না, আমি লয়ে এলে আপনার নিশান নাই, মানে আমি লয়ে এলে।
আইতাছি, আমরা রওনা দিয়ে দিছি।
আমি নিয়ে নি, উঠায় দেখি নাকি।
উঠান।
জিপিএস নিল খালি, এরা কিচ্ছু দেখাইলো না, দেখছেন?
আমি পিছে আছি অলমোস্ট।
তাহলে জিপিএসটা নিল আর কিছু না।
সিজন আইসো?
পার্পলটা গেল গা, পার্পলটা গেল গা,
হ্যাঁ হ্যাঁ, আছি আছি, পিছে পিছে আইতাছি।
তুমি কি বাইচা আসো?
পার্পল গন।
তোমার কেউ মারে নাই, একলা থিয়া পড়ছি।
না, কেউ মারেনি।
বাহ,
আমি যে ভূত, আমার কে মারবো?
ওটাই।
আর এক লোকে যাই, হ্যাঁ আপনারা আসেন।
তোমার মার্কটা ই হয়ে গেছে সিজন, তুমি ই করো।
আর ভাই এদিকে কোনো বুঝলাম না, এটা মনে হয় অন্য কারোর জন্য দেখাইতেছে আর কি, কেউ মনে হয় এটা করে নাই দেখা, বুঝছেন? আর এটা জিপিএস লোকের রেসপন্স দিচ্ছে আর কিছু না।
আচ্ছা দেখি আমরা অনেক জিপিএস লোকেটার দরকার আছে, পরে এটি লাগবো গেমের, এটি
ও,
লাগবেই, সবাই নেন,
অলরেডি থাকলে এটি লাগবো।
লেফটে গানের আওয়াজ।
এসব সবাই নেন।
লেফটে গানের আবার দরকার নেই, আমি অ্যাভয়েড। পুরো ওই যে ওরা যে জঙ্গলি ডান্স হইতেছে এখানে।
আরে কিরে কিরে, নিশান ভাই কই আটকে গেলাম?
ও শিট,
কে ভাই চাঁদা লয় পড়ছে কে?
পাহাড় আটকে গেছে।
ও স্ক্রিনশট নিতে পারেন কিনা দেখেন।
টর্চ লাইট মারান তো।
এই যে এখানে জায়গা,
ও মামা,
আরে জোস ভাই।
আচ্ছা আচ্ছা জায়গা আছে সিজন সামি। ওই যে ওরা ফ্লেয়ার মারছে, ফ্লেয়ার মারছে সাউন্ড বাইরা।
সামনে কি এটা?
তোমরা কি এর ভিতরে একটু কও দেখি আমারে।
ঘুরে আসতে হবে একটু জায়গা,
কোনো ভিতরে না, আমরা আইতাছি।
এই যে, ওই যে,
মাঝদা ঘুরে আসেন আপনার, সোজা সোজা ঘুরে আসেন।
ভাই সেই একটা আলো পড়তাছে, হাতে আবার লাইন।
কে রে কে রে? ও আচ্ছা, না না, সে কি জানি পিছনে মারতাছে আমারে।
ও,
এই যে ভাই, হ্যাঁ না পার্পল দেখা গেছিল, ওর থেকে নিচে গেছে গা পার্পলটা।
ওরে গ্রাফিক্স রে, লাগে লাগে রিয়েল লাইফ শালা।
কি রে, সেভ করে না কে?
বৃষ্টি পড়তাছে
এদিকে একটু এফপিএসটা বাড়ে কেন জানি রাত্রেবেলা।
কই মেহেদী ভাই?
ভাই, রাতের বেলা তো আপনি কিছু দেখতে পারতাছেন না, আপনি এফপিএস বাড়বো না কি হইব?
কই কোনটা? বটকা কালেক্টেড।
ওকে সেভ করেন সবাই জায়গা।
সিজনা হোক।
এদিকে ডিজে চলতেছে কেমনে? ডিজে আওয়াজ চলতেছে, হোয়াট?
আচ্ছা এই যে এটা যে চেঞ্জ হয় যে হেলিকপ্টার হ্যান ত্যান, কে লেখা কে হ্যান ত্যান, এটি সেভ করে কেমনে?
এ কে রে?
হোম ওদের চেঞ্জ।
ভাই আমি একটা জিপিএস লাগাইছি আমাদের হোমে, আপনার কাঠের স্টিক দিয়ে ওর উপরে জিপিএস ট্র্যাকারটা বহাইতে পারবেন। তারপরে ওই যে আপনি যখন হাতে নেবেন জিপিএস ট্র্যাকারটা, রাইট ক্লিক করবেন, দেখবেন চেঞ্জ হবে আইকন।
ধুর,
বুঝছেন?
খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর বৃষ্টি হইতাছে। ওই শেষ, আমি আর মাইরো না, থাক থাক থাক।
আর একটা থান্ডার পড়ুক, একটা থান্ডার পড়ুক, একটা স্ক্রিনশট নেব। থান্ডার পড়ে না কেন?
ভিডিও করতে হইব, ভিডিও থেকে স্ক্রিনশট দিতে হইব।
না, আমি ক্লিক করে ধরে রাখ।
থান্ডারটা কই পড়বো এটাও তো বুঝতে হবে। থান্ডারটা দেখি কই পড়ে।
হ্যাঁ
না দেখি চাঁদের পাশে, আমি চাঁদের পাশে নেওয়ার জন্য ক্লিক করে ধরে রাখছি।
আমি তো চাঁদের পাশে দাঁড়া রয়েছি, কিন্তু আওয়াজ হইতেছে, থান্ডারটা পড়তেছে না। এটা থান্ডার স্টর্ম না, এটা হলো হালকা বৃষ্টি, মাঝে মাঝে ডাক দেয় আর কি।
না, থান্ডারস্টর্ম পড়ছিল তো গতকাল।
সিজন তুমি কি
ও শিট, আমি নিচের দিকে তাকাইছি আর পড়ছে, ধর।
মিস করছো? আমি দেখিনি, নিচের দিকে তাকাইছি, পড়ছে কিনা জানি না।
এরে কি বটকা বোতলটা কি হয় ভাই?
মলটভ, আচ্ছা আমার মলটভ বানাইতে হইব, ভালো কথা মনে পড়ছে এটা আমার। কতগুলো মলটভ বানাই। মলটভ গুলো
আমি একটা খাইয়ের মধ্যে আটকে গেছি।
শর্টগান আছে ভাই, মলটভ লাগবো না ভাই।
এদিকে খাই আছে, একটা খাইয়ের মধ্যে আটকে গেছি।
আটকে যাও নাই তুমি, ওইখান থেকে লাফ দিয়ে লাফ দিয়ে চারিদিকে দেখা ই করো।
হ্যাঁ হ্যাঁ, আপনারা চলে গেছেন।
না আমরা তো এখানেই।
আমি এক রাখলে ওই যে মডার্ন এক্সট্রা পেয়ে গেলাম, ভালোই তো।
এ কে আমার ছুঁয়ে গেলেন কেন নাকি আপনার আবার?
হ্যালো
হ্যাঁ কি হয়েছে, কেউ যায় নাই।
ভাই, না পড়ছি আমি।
মেহেদি ভাই কি
মডার্ন এক্স কে কে পাও নাই?
কি
আমি পেয়ে গেলাম, আমি মাত্র পাইলাম।
সিজন পাওয়া গেছে, ওই এক লাখলে পাওয়া গেছে।
কে কে পাও নাই, কে কে ওইটাই কইলাম।
কি কি কি?
মডার্ন এক্স, বড় এক্সটা।
মডার্ন এক্স
না না আমি পাইনি, আমি পাইনি। ফাক।
তো যাও যা ল, এতক্ষণ ধরে চিল্লাইতেছে শুনো না।
দেখো
কই শ্যাম্পাই কই দাদি?
বা একটা কিন্তু এক্স আছে, ফায়ার ফাইটার এক্স,
ওইটা আমি দেখছি, অসুবিধা নেই।
হ্যাঁ ওই যে
ফায়ার ফাইটার হচ্ছে মডার্ন এক্স পাওয়ারফুল বেশি।
ফায়ার ফাইটার এক্সাইড কোনটা, এটা তো দেখিনি।
কই পাইছো?
এটা আমি লই নাই অন্তর, আমি দেখছি, এটা বলছি।
পিছে পিছে।
রেড কালারের হয় মনে হয়।
এটা পরে লমু।
কি রে শ্যাম্পাই জিগাইতেছে, ও কোনো খালি ঘুরতাছে।
হ্যাঁ কইলাম তো পিছে পাইছি, একটু পিছে কইতাছি তো আমি।
কই কই শুনি?
এই একটু পিছে রনি ভাইয়ের সামনে মনে হয়।
যাও যাও সিজন যাও, দেখো আবার যাও।
কারণ আমি এটা খুঁজুম কই এত আন্ধারের ভিতরে। গান চলতেছিল, সামনে গেলেই গান চলবো। দেই আয়ন দেই সামি ভাই, সামি ভাই কো?
এই যে আমি তোমার পিছনে।
আয়ন
আরে আমার র্যামের আরজিবি গুলো বন্ধ করতে হবে, ধর।
আমি গিয়ে বাসায় ঘুম দিই ভাই, আমার ঘুম পাইতেছে অনেক টায়ার্ড।
আপনি মেহেদি ভাই একা একা চলে গেছেন?
কই জানি গান চলতেছে।
হ্যাঁ বাসার আগে টিফিন করি ভাই, আর তো কোনো কাজ নাই ওদিকে।
এ রে কেন রে? ও শিট, ওই যে ওটা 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 ওটা
অনেক অনেক
সিজন বাদ দাও, সিজন বাদ দাও, দৌড় দাও, দৌড় দাও।
ওরে এক মারিলো মারিলো একবারে মারিলো।
সিজন ছেড়ে দাও, স্বামী ছেড়ে দাও, স্বামী ছেড়ে দাও, স্বামী আইসা পড়ো, আইসা পড়ো, আইসা পড়ো।
আচ্ছা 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 আচ্ছা
ওই যে ও মডার্ন এক্স পরে লোন যাব, আহো।
আচ্ছা।
ওটা ব্যাপার না, তোমার ফায়ার এক্স দন যাব, বড় এক্সটা।
কি কেলভিন, কি অবস্থা? রিপোর্ট?
The report is
report দেখেন আপনার ওই যে বাসার মধ্যে ভাঙছে নাকি কিছু, ওইটাই রিপোর্ট।
আরে হালা শরীরে শক্তি নেই একবারে, দৌড় দিলে ঘুমায় যায়।
বাসায় ঢুকুম কেমনে ভাই, ঢুকারই তো জায়গা নাই।
ওই যে পানি দিয়া
একটা খাই, পড়ে যাও না, পড়ে যাও না, খাই আছে।
ওইটাই।
আমরা তো মানুষ, আমরা তো ঢুকতে পারুম, ওরা
আরে যা বকলম।
বুঝেন না জিনিসটা।
ঈশান ভাই শর্ট গানটা দিব ইশারা যা। আরে you are hungry.
আরে আমি অফ করে রাখছি ভাইয়া, সামনে চালু করে সেই লাগতেছে গ্রাফিক্সটা।
হাংরি কেম না, পেটে খাওন আছে তো এখনো বহুত।
ড্যাম।
কেলভিনে ঘুমায় আছে দেখি, আয়া হায় রে
ভাইয়া ফেসটা চালু করে রাখছে সেই।
আমার দিয়ে উঠছে দাদা।
আর স্মুথ থাকলে আরো সুন্দর লাগে বেশি।
মানে হরিণগুলো যে কি কমু ভাই, বাসা ভিতরে দিকে যায় দৌড় দিয়া।
এটা লাগে হরিণ গুলারে মারতে হইব, প্রচন্ড হরিণ মারতে হইব, মাইরা অন্তত।
মানে ওই যে পিছন দেওয়া রুমগুলো আমাদের খোলা তো, ওই জন্য বাসা ভিতরে ঢুকে যায়। মানে সিপিইউ গুলো এভাবে কাজ করে এইগুলো।
ইসি আমার না ঘুমাইতে ঘুমাইতে একবারে মানে ই হয়ে গেছে গা, বিরঞ্চি হয়ে গেছি।
সোফার
আম করে একদিন পুরো দিন ঘুমাইতে পারবো।
একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়ান লাগবো তো। যে অবস্থা দৌড়াইতে
কফি খায়
হ্যাঁ আমার দেয়া আবার।
পারতেছি না।
কফি খায় আর কতদিন বেঁচে থাকবো আমি বুঝো নাই। দেখো লাইটের আলোটা কত সুন্দর সিজন।
একদিন সুন্দর লাগতেছে ওটাই। তুমি সামনে যাও, তুমি সামনে যাও। আরো সুন্দর লাগে।
Oh finally home, home sweet home.
Damn man. বেশি জঙ্গল ভালো লাগে না।
আগে তো লাইটার দিয়ে চলতে হইতো ওয়ানটাতে।
খালি খালি
হ্যাঁ লাইটার তো তারপরে ইলেকট্রনিক লাইটার আসিল না, গ্যাস লাইটার আসিল।
আর একটু পর বন্ধ হয়ে যেত বাতাসে ছাড়লেই।
বাতাসে গেলেই বন্ধ হয়ে গেত, তখন তো চলে টর্চ লাইট ম্যাচ লাইট দিয়া।
ওকে ঢুকছি।
আরে মেয়েটি এলিট ফোর্সেস মিয়া, খালি ওয়েপন হারাই লাই।
গেমের লাইটিংটা ভালো তো, এই কারণে সবকিছু ভালো লাগে টু বি অনেস্ট। গেমের গ্রাফিক যাই থাকুক।
কই গেল গা? কারে পিছে হালাইছে গেলাম গা আমি।
RTX, RTX।
কেউ না, সবাই আছে, আমরা এই যে
যাও যাও।
We are home.
লাভ দিলে কি তাড়াতাড়ি যাওয়া যায়?
ওয়াও, উপরে দেখো ভাইয়া, উপরে দেখো।
কি দেখবো পুরো?
ড্যাম, পুরো আকাশ।
কে রে কে রে? আরে
আরে এখানে তুমি কি করতেছো স্যার?
আরে এই মিয়া প্যালেসাইড।
ইয়ের মধ্যে যা মূল্য দেন ভাই, স্বামী স্বামী ইয়ের মধ্যে বললো ভাই।
আশিকুর রহমান ভাই ধন্যবাদ ভাই, কি অবস্থা? কিসে?
আর আমি কেমনে জানি যে ট্র্যাপ আছে?
ট্রাপ না তো, এটা তো কোনো ট্রাপ না, এখানে গেলেই তো এটা দেখতেছো তুমি, এখানে কাটা লাগে না।
না দেখি নাই।
না এটা কি দেখতে কি এমন?
আমার কোন উপরে দেখতে।
কোনো কিছু, কোনো কিছু দেখতে যায় মনে নেই ভাই, এমনি মরে গেছে। ওই যে ইয়ের
আচ্ছা কোনো আপনার সামনে কোনো ই আছে মনে হয়, দেখেন দি
হ্যাঁ একটা ই আছে যে
হ্যাঁ আছে আছে আছে, আমার সামনে, আমার সামনে।
আছে আছে আছে,
সাউন্ড করতেছে।
একটা শর্ট গান মারি শালারে, দেখ কি হয়।
শর্টগান মেরা আয়া পুরো
মারেন।
কেলভিন খালি ঘুমের থেকে ওইটা পরে
ও ইয়ে, এক শর্ট গানে
ও
আবার নাই।
ডেড,
এইচপি বেড়ে গেছে। ড্যাম।
ভাই। ইয়ে কই, আমি ওরাতে শর্টগানটা দিয়ে দিই।
এক শর্ট গানে।
ভার্জিনিয়া নাই ভাই আশেপাশে, সব রাত্রে আইবো না, সকালে আইবো মনে হয়।
আর কি রে, ও শিট।
ওই যে সামি ভাই খালি মরতেই আছে, এটা সামনে মাইরে।
আর কি রে, পিছে গেল বাড়ি খাই, সামনে গেল বাড়ি খাই।
হ্যাঁ হলা। সামি ভাই খালি ওটার মধ্যেই মরতেছে।
প্যালিসেডে মরতাছে বুঝছেন,
আশিকুর রহমান ভাই, ভাই এটা কি গেম ভাই? এটা ভাই Sons of the Forest ভাই, রিসেন্টলি রিলিজ, 8 জন খেলা যায়, সার্ভাইভাল গেম
এ বেটা বাঁচা,
ও হ্যাঁ।
ভাই।
দেখতাছে কিন্তু বাঁচাইতাছে না নুবটায়।
কে এটা?
তুমি?
আমি
আমি তো রেস্ট
ওই তো নাই।
গেছি কত আগে, আপনি মরেই গেছেন।
নিতেছি বুঝছেন। হ্যাঁ অবস্থা খারাপ।
হ্যাঁ
আরে স্বামী এটি রাখছি হইলো গিয়া জম্বির লেগে, এখানে কি স্বামীর লেগে
বাইরে কি অবস্থা, পড়েই গেছে।
না না, এটা স্বামী
রাখছি? দেন দেন দেন।
ভাই কিসের লাগে আটকা রইছি?
ভাই জম্বি তো মরে না।
স্বামী
বালা আমি মরতাছি।
সামি ভাই মরতাছে।
রাখছি জম্বির লেগা, মরতাছে স্বামী। কওয়ালা কি অবস্থা। এই যে ইগুলো মারতে হইবো। আরে হরিণগুলো মাইরা মাংসগুলো ই করো না কেন লেগা, তোমরা ঝুলাও না কেন?
ভাই আপনি অ্যারো দিয়ে মারেন না, আপনার অ্যারো আছে তো, অ্যারো দিয়ে মানে ড্যামেজ খায় একটা এতে মরে যাবে মনে হয়। হেডশট করেন এর থেকে।
না, এই যে যেহেতু আমাকে এখানে সুদা উদি হরিণটা ই হয়ে রইছে, মাংসগুলো ঝুলে রাখি সুবিধা হইব মানুষের।
সবাই এসে কিন্তু সেভ করো,
আমি একটু রেস্ট লই, খারাপ সবাই।
সেভ সেভ সবাই সেভ।
ও সেফ।
হ্যাঁ সেভ করি।
C4 ব্রিকটা দিয়ে করে কি?
ভাই আমারে নিবেন ভাই, আমার 8 GB র্যামের ফোন। ভাই এটা ফোনে খেলা যায় না ভাই, এটা কম্পিউটারের গেম।
এত বাজে গ্রাফিক্স ফোনে গেম।
আমি একটু বাইরে থাকব,
এই যে আরেকটা জিনিস, র্যাবিট, র্যাবিট।
এ সামি কই গেল?
একটু আইতাছি ভাই, একটু ডাক দিছে।
ওকে
ওকে সমস্যা নেই। You are hungry and you are thirsty. আমি খায়া ই করে সেভ করে চলে যাব আমরা ডিএমজিতে। সিজান আমি আপনি।
আশিকর ভাই ধন্যবাদ ভাই স্টার দেওয়ার জন্য।
ওরে ভাই রে ভাই, কি খিদা লাগছে রে ভাই। এই হাতটা লইয়া পুরাই এই খাইস না, খাইস না, প্লিজ খাইস না, বমি করে দিব রে। জম্বির হাতটা খায়া নিলাম। হ্যাঁ
উনি লিখছেন ভাই প্লিজ ভাই নেন না ভাই, এটা আপনার কম্পিউটারের গেম, কম্পিউটার আছে, কম্পিউটারে যদি গেমটা থাকে তাহলে নিতে পারবো, মোবাইলের গেমটা নাই।
ঈশান ভাই, ঈশান ভাই, এটা যে এতক্ষণ আমি কমেন্ট করতেছি, আমাদের মেহেদী ভাইয়ের কোনো আইডিয়াই নাই।
হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ রে, মেহেদি ভাই এটা জানে না। আমি তো বুঝতাছি যে এটা কোন আশিক, আমি অক্ষণে জিগিয়ে তুলেছিলাম
আমি তো জানি না ভাই এটা কোনো
না, আমি তোমারে কই তুলেছিলাম বুঝছো রনি, তোমারে কই তুলেছিলাম যে এটা মনে হয় আমগো আশিক, কিন্তু পরে চিন্তা করলাম যে না হইতে পারে, যেহেতু গেমের মধ্যে ঢুকে রয়েছে।
হ্যাঁ।
হইতে পারে ভাই, কত নাম কত সেম নামের মানুষ আছে না। আমি যদি তানভীর আহমেদের নাম কই, ঈশান ভাই কয় আমগো তানভীর নাকি,
ভাই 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 অনেক বড় ওই যে ইয়ে পড়ছে, ভাই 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 বড়টা পড়ছে।
এটা কিছু না মেরে দেন।
আমি একটু ঘুমাই।
কি রে ভাই, একটা শটগান মারলে মরে যায়।
ভাই ই আছে বাকশট এমো টাইপ আছে অনেকগুলা।
সিজন ডিএমজি হবে।
আর রনি এই টাইপের আমাদের এই টাইপের কমেন্ট আসে বুঝছো, আনএক্সপেক্টেড না।
না, আমার কাছে 45 স্টার ছিল, এখান থেকে 30 স্টার গেছে।
স্টার দিও না, রাখবো না। প্রিয় এই কাজটা করতো।
Okay everyone please save.
তারপর আমার একটা ফ্রেন্ড Star দিয়া, আমার একটা ফ্রেন্ড স্টার দিয়া বলে বেশি দিয়ে দিছি, পাখিটা কি ব্যাগ দেওয়া যাবে?
আরে মানে
আমি বলছি নো রিফান্ড।
<laughs>